ঈদ মেলা, এটা টু ডেজ ইভেন্ট হইব। বিগ সেল লই আইছি, যেই সেলটা থাকবো ফিশের উপরে, চিকেনের উপরে, মিটের উপরে থাকবো। আরও স্পেশাল সেল থাকবো রাইসের উপরে, সানফ্লাওয়ার অয়েলের উপরে একটা বিগ সেল থাকবো। বিভিন্ন ব্র্যান্ডের ফ্রোজেন স্ন্যাক্স যেগুলো আমরা ও দুইজন লাগে স্পেশাল সেল থাকবো, স্পেশাল প্রাইস থাকবো। বোয়াল, আইর, ইলিশ মাছ আছে, রৌ মাছ আছে, আরও বিভিন্ন বড় বড় মাছ আছে, যে সব ধরনের মাছের উপরে আমরা একটা সেল থাকবো। চিকেন লেগ বক্সের উপরে সেল থাকবো, চিকেন ড্রামস্টিক ড্রামস্টিক বক্সের উপরে সেল থাকবো। স্পেশালি যে বিভিন্ন ব্লক আছে, মাছের ব্লক, এগুলোতে আমরা একটা বালা সেল দিব। আপনারা আইলে বুঝতে পারবেন আমরা কীরকম সেল দিলাম। এখানে টোয়েন্টি টোয়েন্টি ওয়ান আমরা একটা ঈদ ফেয়ার করতে চাইলাম, ঈদ মেলা। এটা টু ডেজ ইভেন্ট হইব। এই ইভেন্টটা আমরা ফ্রি ফুড টেস্টিং ইভেন্ট থাকবো। দেন আমরা এই দুই দিনের লাগি আমরা একটা বিগ সেল লই আইছি, যেই সেলটা থাকবো ফিশের উপরে, চিকেনের উপরে, মিটের উপরে থাকবো। আরও স্পেশাল সেল থাকবো রাইসের উপরে, যে সিলেক্টেড দুই একটা রাইসের উপরে আমরা একটা ক্রাশ সেল দিলাম। প্লাস এই লগে আমরা অয়েলের উপরে, sunflower oil, five litre sunflower অয়েলের উপরে একটা বিগ সেল থাকবো, যেটা আমরা আপনারা আইলে এক্সপিরিয়েন্স করতে পারবা। যা এটা রিয়েলি একটা বিগ ধামাকা থাকবো আপনারা লাগি। আর আরও কিছু আইটেমের উপরে আমরা স্পেশাল সেল দিলাম, স্পেশালি দুই দিনের লাগি টোয়েন্টি টোয়েন্টি ওয়ানও, যেখানে আমরা সেলও থাকবো রাইস, অয়েল অ্যান্ড আরও ফিশ ব্লক যেগুলো আছে, ফিশ ব্লকের উপরে আরও একটা বিগ সেল থাকবো। আপনারা সবার সবার আমরা আমন্ত্রণ জানাইলাম, যখন আমরা আইবা, আইয়া আরও আমরা বড় বড় মাছের উপরে একটা বিগ সেল থাকবো, যেটা আপনারা না আইলে বুঝতাম না আসলে এটা আমরা কি কি সেলটা দিলাম। আমরা সবার আমরা ইনভাইট করলাম, আপনারা আইতা, আইয়া দেখতা, দেখা শপিং করতা। আশা করি আপনারা হতাশ হইতা না প্রাইসের দিক দিয়া, এবং আপনারা যে আমরা যে একটা এনভায়রনমেন্ট আছে আপনারা এনজয় করতে পারবা শপিং কইরা, অ্যান্ড একটা বিগ সেভ হইব আপনারা লাগি। অন্যান্য শপের লাগে কম্পেয়ার করলে আমরা একটা অনেক চিপ পাবো, যেটা twenty twenty one only two days two ডেজের লাগি। তো যেটা ই আফটার ঈদ আমরা এই সেলটা দিলাম চাইলাম, ঈদের সময় আপনারা অনেক শপিং করছেন, আর এই শপিংয়ের লাগি আমরা আরও একটু চিপের মাধ্যমে চেষ্টা করেন দেওয়ার লাগি। ইভেন আমরা ড্রাই যে আইটেমগুলো আছে, ড্রাই অনেক আইটেম আছে যেগুলো আমরা এই দুই দিনের লাগি প্রাইসটা একটু ডাউন করবো। প্লাস স্ন্যাক্স, ফ্রোজেন স্ন্যাক্স আছে কাউন্ট ফ্রম, দেন ওই লাগে আপনার বিভিন্ন ব্র্যান্ডের ফ্রোজেন স্ন্যাক্স যেগুলো আমরা ও দুই দিনের লাগে স্পেশাল সেল থাকবো, স্পেশাল প্রাইস থাকবো। অল কাইন্ড অফ মাছ লাইক বোয়াল, আইর, আইরর টু টু পিস আইরর প্যাকেট একটা আছে যেটা আমরা একটা খুব স্পেশাল প্রাইস দিব। ইলিশ মাছ আছে, আপনার বড় বোয়াল আছে, রৌ মাছ আছে, আরও বিভিন্ন বড় বড় মাছ আছে, যে সব ধরনের মাছের উপরে আমরা একটা সেল থাকবো। আর আরও সেল থাকবো আপনার চিকেনের উপরে, বেবি চিকেনের উপরে সেল থাকবো, চিকেন লেগ বক্সের উপরে সেল থাকবো, চিকেন ড্রামস্টিক ড্রামস্টিক বক্সের উপরে সেল থাকবো। ওরকম বক্স বক্স যেগুলো আছে এটার উপরে আমরা স্পেশাল সেল দিব। আর ব্লক মাছ যেটা কইরাম, স্পেশালি যে বিভিন্ন ব্লক আছে, মাছের ব্লক, এগুলোতে আমরা একটা বালা সেল দিব। আপনারা আইলে বুঝতে পারবেন আমরা কীরকম সেল দিলাম। আমরা এখানে বিগ একটা ফ্রি কার পার্কিং একটা সুবিধা আছে, যেটা আপনারা তিন ঘন্টার লাগি ফ্রি কার পার্কিং আছে। আর আমরা অ্যাড্রেসটা হইল গিয়া গুড মেজ রিটেল পার্ক, যেটা হইল গিয়া চাডলি পড়ছে, আর পোস্টকোড হইল গিয়া R M six four H X. আমরা সব আওয়ার যে ট্রান্সপোর্টেশন লিঙ্কটা আছে, আপনারা আইতে পারবা গুডমেইজ বাস স্টেশন, বাস স্টেশন থেকে five minute five minutes walking distance. আবার যারা ট্রেনে আইতে চাইবা, এলিজাবেথ লাইন অ্যাভেলেবল আছে। এলিজাবেথ লাইনের স্টেশন থেকে বারোইয়া just next to the Tesco, only five five minutes walking distance. বাসেও আইতে পারবা, বাস থেকে বেশি নাই, বাস থেকে নামিয়া টু মিনিটস ওয়াকিং ডিস্টেন্স আছে। আর ট্রান্সপোর্টেশন সুবিধা খুব ভালো, আপনারা আইতে পারেন। Thank you everyone.